আজ বেলঘরিয়া নন্দননগর হাই স্কুলে স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে একটি থ্যালাসেমিয়া ক্যাম্প এবং স্বাস্থ্য শিবিরের একটি শিবির আয়োজন করা হয়েছে। এই শিবিরে আজ কি কি হলো সম্পূর্ণ আপনাদের দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর।
পেয়েছো যে থ্যালাসেমিয়া টেস্টটি করাতে হবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ, জীবনের যে কোনো একটা সময় করে নেওয়া প্রয়োজন। আর আরেকটা ব্যাপার আছে, এটাতে গার্জিয়ানদের কিছু মানে বাধা থাকতে পারে। অনেক সময় কি হয়, বাচ্চাদের বোঝানো হলো, বাচ্চারা এগিয়ে এলো, গার্জিয়ানরা দুটো কারণে, এক হচ্ছে এই আধার কার্ডের একটা ব্যাপার আছে।
ব্যাস, কিচ্ছু হয়নি।
কেমন লাগছে? অভিজ্ঞতা, অভিজ্ঞতা সবই অভিজ্ঞতা।
ওদিকে তাকাসই না, উপর দিকে তাকা। হ্যাঁ, হাসতে হাসতে। কিচ্ছু ব্যাপার না। হাস হাস, কিচ্ছু হয়নি, হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে, হয়ে গেছে।
নমস্কার। নন্দননগর স্কুলে আজকে স্বপ্নচ্যারিটেবল ট্রাস্ট এবং বারাসাত মেডিকেল কলেজ হসপিটালের হেমাটোলজি ডিপার্টমেন্ট এবং ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের উদ্যোগে আমাদের এখানে ছাত্র ছাত্রী, আমাদের গার্ডিয়ান কমিউনিটি এবং আমাদের টিচাররা পার্টিসিপেট করেছেন একটা অভিনব উদ্যোগ, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প। আমরা অনেক কিছু জানতাম না সত্যি। আমি my sincere gratitude must go to Soma Bhattacharya madam, please, কারণ উনি আমাকে অনেক দিন ধরে ব্যাপারটা বলছেন। আমি ব্যাপারটাকে, বিষয়টা এরকম যে থ্যালাসেমিয়া আমরা সবাই জানি যে আগামী দিনে কী হতে চলেছে, কিন্তু এটার ভয়াবহতা, ইন্টেন্সিটি, অ্যালার্মিং সিনারিও, ভারতবর্ষের পজিশন কোথায় এবং পুরো সায়েন্টিফিক ব্যাখ্যা বাচ্চাদের সামনে, পড়ুয়াদের সামনে, স্টুডেন্টদের সামনে যেরকম করে উপস্থাপনা করেছেন, নাথিং লাইক it. এবং আমি সত্যি কথা বলছি, ক্রোমোজোমের 11 নম্বর ক্রোমোজোমটা আমার এত ভালো লেগেছে। 11 নম্বর ক্রোমোজোমটাই দায়ী সব কিছুর জন্য, এবং বাচ্চারা যে শুনেছে এবং সেটা কতটা মনে রেখেছে সেটা পরের ব্যাপার, ভবিষ্যৎ বলবে। কিন্তু এই অ্যাওয়ারনেসটা ওরা অন্তত আগামী দিনে এটা শিখে গেল স্কুল লেভেল থেকে যে থ্যালাসেমিয়া কেরিয়ার আমরা অনেকেই হতে পারি, এটাতে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু ডিটেকশানটা ইম্পর্ট্যান্ট এবং আগামী দিনে সুস্থ সমাজ গড়ার তাগিদে এই অভিনব উদ্যোগকে স্বাগত না জানিয়ে পারছি না। আমার from my core of my heart, from core of my heart, once again I am really indebted to স্বপ্নচ্যারিটেবল ট্রাস্ট, যে ওনারাই এই পথটা দেখিয়েছেন। আমি বিষয়টা নিয়ে অতটা জানতাম না। আমরা প্রতিদিন শিখি, প্রতিদিন বাঁচি, ওইভাবেই শিখতে শিখতেই বাঁচি। আমরা বইয়ে পড়েছি যে থ্যালাসেমিয়া বা কখন এতটা গভীরতা, ভয়াবহতা, এটা আমি এই 50 ঊর্ধ্ব অবস্থায় শিখলাম। বাচ্চারা অনেক আগে থেকে জানলো, শিখলো। আগামী দিনে ভারতবর্ষে এটা বিরাট পদক্ষেপ হবে এবং ভারতবর্ষ একদিন থ্যালাসেমিয়া মুক্ত হবে, এই আশা রেখে, এই আকাঙ্ক্ষা রেখে আগামী দিনে ভারতবর্ষের সমাজ, আমাদের পড়ুয়াদের সমাজ, স্টুডেন্ট সমাজ এবং মনুষ্য সমাজ উপকৃত হবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে বক্তব্য শেষ করছি। Thank you so much. Thank you Soma madam, thank you Malay sir, everybody. My sincere gratitude once again must go to you people. Thank you so much.